হাই বন্ধুরা, কেমন আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি কচুর শাক রান্না করব, মাছ দিয়ে টমেটো দিয়ে এগুলা কষায় নিচ্ছি। কচুর শাকগুলা সিদ্ধ করে ব্লেন্ডারে করে নিলাম, দেখাই নেই, দেখাইতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যায়। মাছটা কষিয়ে নিলাম, এখন কচুর শাকটা দিয়ে দিব। শুকনা শুকনা রান্না করব, কোনো পানি দিব না। এভাবে রান্না করলে অনেক মজা। আমার কচুর শাকটা দারুণ হয়েছে, গরম ভাতের সাথে মেখে মেখে খাইতে অনেক দারুণ। বিকেলে ঘুরতে বের হলাম আমাদের ফেনী শহর। দেখেন সব বিল্ডিং, বড় বড় বিল্ডিং করতেছে। ছেলেদেরকে নিয়ে বিকেলে হাঁটা। শহরটা একটু দেখালাম। এইখানে একটা বাড়ি ছিল, অনেক গাছপালা, সবুজ দৃশ্য। এখানেও এক পাশে গ্রামের বাড়ি, অন্য পাশে বিল্ডিং শহর। এখানে কাঠের বাড়ি একটা দেখাবো, দোতলা। এই যে এগুলো এখন দেখা যায় না, এটা অনেক পুরনো, এক ফ্যামিলি থাকে। আমাদের ফেনী রামপুর শাইন একাডেমি রাস্তা, এখানে পাশে রাস্তা, পাশে ক্ষেত করলো অনেক রকমের ছোট ছোট ফুল গাছ, আম গাছ। বিকেলে ভালোই লাগে হাঁটতে গলিয়ে গলিয়ে। দেখেন এখানে সুপারি গাছ, কাঁঠাল গাছ, সুপারি ধরে রয়েছে, কাঁঠাল অনেকগুলা। গ্রামে বাঁশপুরা বলা হয়, এখানে শহরে দেখা গেছে, তাই একটু ভিডিও করলাম। মেহেদি গাছ, এই যে অনেক বড় গাছটা। ছেলে ডাকতেছে যাওয়ার সময়। গাড়ির রাস্তা সব বন্ধ, দোকানপাট। সামনে ভোট আসতেছে বারো তারিখ, সেজন্য সব বন্ধ, বন্ধ থাকি যাবে নয় তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত সব বন্ধ। দোকান, অফিস, আদালত সব কিছু বন্ধ থাকবে। আমাদের পরশুরাম যাচ্ছি, জায়গাটা হিন্দুদের গির্জা বলা হয়, মাটিতে সেটা আমরা মুসলিমেরা বলি কবরস্থান, হিন্দুদের গির্জা বলা হয় কবর। স্পিডে যাচ্ছে গাড়িটা, সেই জন্য ক্লিয়ার দেখা যাচ্ছে না ভিডিওটা। যখন ধীরে চলে তখন সুন্দরভাবে দূরের দৃশ্যগুলা ফুটে ফুটে ভালো লাগে।
ইকো পার্ক সামনে পড়বে। আমাদের গুতুমা যাওয়ার সময়, বাপের বাড়ি যাওয়ার সময় ইকো পার্কটা সামনে পড়ে, সেখানে অনেকবার গিয়েছিলাম, এখনও একটু পরে পড়বে। এই যে চলে আসলো ইকো পার্ক সামনে। বাইরের দৃশ্যটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। ওয়ালে।